আসসালামু আলাইকুম। দিন যত আগাচ্ছে ঈদুল আজহা কিন্তু আমাদের সামনে চলে আসতেছে। তো ঈদে কিন্তু আমরা কাউকে না কাউকে গিফট করেই থাকি, থ্রি পিস হোক বা শাড়ি হোক। তো আজকে যে থ্রি পিসগুলো আপনাদের জন্য নিয়ে আসছি এগুলো থ্রি পিস না, মূলত এগুলো হচ্ছে ইন্ডিয়ান মাইসুরি। প্রত্যেকটাই কিন্তু ফোর পিস এবং প্রত্যেকটার সেলিং প্রাইস আছে মিনিমাম হাজারের উপরে। স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে হাজারের উপরে প্রাইস দিয়ে কিনতে হবে। কিন্তু আজকে ঈদে গিফট দেওয়ার মতো ড্রেসটা মাইসুরি সিল্কটা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে আমরা দিব। তো প্রত্যেকটা ড্রেস আমি আর সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওতে আপনাদেরকে মোট এগারোটি ড্রেস দেখাবো। প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল মাইসুরির মধ্যে, প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল মাইসুরি সিল্কের ফোর পিস, অরিজিনাল ইন্ডিয়ান। আজকে ধামাকা প্রাইজের মধ্যে আজকে আপনাদেরকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দিব। এটা হচ্ছে মূলত মিষ্টি কালারের মধ্যে থাকবে। এটা ফ্রন্টের ডিজাইন এবং হাতাটা কিন্তু প্রত্যেকটার সাথে রানিং আছে। ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট, প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট করা আছে। আর প্রত্যেকটাই আপনাদের জন্য ফোর পিস থাকবে, সালোয়ার প্লাস ইনার। এখান থেকে আমরা সালোয়ার প্লাস ইনারটা পাবো। আর দোপাট্টা দেখি যে কত সুন্দর দোপাট্টা পাচ্ছি আমরা। এগুলো কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে হয় এবং আরি কাজ করা, আরি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে কতটা নিখুঁত হাতে কাজ করা হয়েছে এই ড্রেসগুলোর মধ্যে। ওয়াও, আজকে তো সেরা অফারে নিয়ে আসছি মাইসুরি সিল্কের এই ফোর পিসগুলা। চেক করে বাকিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে রয়্যাল ব্লু কালারটা দেখাবো। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস আজকে অসাধারণ থাকবে এবং আকর্ষণীয় ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাটা সুন্দর আছে, চমৎকার ডিজাইনের মধ্যে দোপাট্টা পাবো। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটাই একেবারে আপডেট কালেকশন, প্রত্যেকটা ড্রেস একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এগুলো ধামাকা প্রাইসে আজকে আপনাদেরকে দিব। তো প্রাইসটা বলেই দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। ঈদে মানে আত্মীয় স্বজন এবং আপন লোকদেরকে গিফট করার মতো একটা ড্রেস নিয়ে আসছি কম বাজেটের মধ্যে, কেউ প্রাইস অনুমান করতে পারবে না। ছয়শো পঞ্চাশ টাকায় এই কাজ করা মাইসুরি সিল্কের ফোর পিসটা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হবে সালোয়ার প্লাস ইনার, আর দোপাট্টাটাও আপনারা ম্যাচিং কালারের দোপাট্টা পাচ্ছেন। এটা কন্ট্রাস্ট কালার, দুটো কন্ট্রাস্ট কালারের মধ্যে থাকবে। এটা প্যারট গ্রিন, তারপর হচ্ছে অলিভ কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। একেবারে আপডেট আসছে। যারা মাইসুরি সিল্কের আপডেট কালেকশন চেয়েছিলেন, আমাদের কাছে হিউজ পরিমাণ চলে আসছে। এই ডিজাইন কালারগুলো অ্যাভেলেবেল পাবেন আপনারা এখন। এবং যারা অনলাইনে নিতে চান নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর ডিটেলস আমাদের ক্যাপশনে বলা আছে। আমাদের প্রত্যেকটা অনলাইন নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, ফেসবুকের ক্যাপশন এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, এবং টিকটকের আপনারা পাবেন ক্যাপশনের ভিতরে। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস মারাত্মক লেভেলের আজকে অফার ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা দেখুন, এটা অরেঞ্জ, বাঙ্গি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটাই অসাধারণ ড্রেস, প্রত্যেকটাই অসাধারণ ড্রেস। এই যে এটা হবে সম্পূর্ণ দোপাট্টা, সালোয়ার প্লাস ইনার।
এই যে এটা অলিভ কালারের মধ্যে থাকবে, এটা অলিভ কালারের মধ্যে থাকবে। এত সুন্দর, এত ফাইন থাকছে ড্রেসগুলা, ছয়শো পঞ্চাশে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর স্মার্ট ড্রেসগুলা। এটা pink colour, lux pink colour, একেবারে লাক্স পিঙ্ক কালারের মধ্যে ছয়শো পঞ্চাশ। সালোয়ার প্লাস ইনার দোপাট্টা। তো লাস্ট একটা ড্রেস দেখাবো। এই এগারোটি ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন মাইসুরি সিল্কের মধ্যে, যেগুলো হচ্ছে একেবারে আপডেট আসছে। এগারোটা ডিজাইন, এগারোটা কালার, দেখুন কত সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকায় মারাত্মক লেভেলের একটা অফারে পেয়ে যাচ্ছি ফোর পিস। তো সকলে পারচেস করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।